Hi, welcome to my channel Me With Mom. গর্ভের শিশুর কথা তার মায়ের প্রতি। আমি এখনও এই পৃথিবী দেখিনি, কিন্তু আমি জানি আমার পৃথিবী তুমি মা। তুমি একা নও মা, আমি তোমার ভেতরে আছি, তোমার সঙ্গে সব সময়। তোমার বুকের নিচে আমার ছোট্ট পৃথিবী, যেখানে আমি নিরাপদ, ভালোবাসায় ঘেরা। আমি প্রতিদিন তোমার পেটের দেয়ালে আলতো করে হাত রাখি ভালোবাসা জানাতে। তুমি কষ্ট পেলে আমি কাঁদি, তুমি হাসলে আমি লাফিয়ে উঠি। তুমি যখন গান গাও, আমি তোমার সুরে স্বপ্ন দেখি। তুমি যখন ভাবো তুমি একা, আমি তখনও তোমার সঙ্গে আছি, তোমার হৃদয়ের নিচে লুকিয়ে থাকা ভালোবাসা হয়ে। তুমি যেমন ভালোবাসা দাও মা, তেমন ভালোবাসা শুধু ঈশ্বরই দিতে পারেন। তুমি আমার ঈশ্বর। তুমি যা খাও আমিও তাই পাই, তাই নিজেকে ভালোবাসো মা। মা, আমি খুব তাড়াতাড়ি আসবো তোমার কোলে। তুমি শুধু একটু ধৈর্য ধরো আর একটু হাসো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।